ফেলে দেওয়া ক্ষতিকর প্লাস্টিক বর্জ্য আর ক্ষতিকর নেই। ফেলনা প্লাস্টিক থেকেই এখন তৈরি হচ্ছে নান্দনিক সব চেয়ার, ফার্নিচার আর আসবাবপত্র। সাধারণ চেয়ারের চেয়ে এসব চেয়ার আরও টেকসই এবং মজবুত। এই কাজটি শুরু হয় রাস্তায় পড়ে থাকা পলিথিন সংগ্রহের মাধ্যমে। গ্রাম কিংবা শহরের অলিগলি, যেমন ডাস্টবিন, রাস্তার পাশ, ড্রেনের ভেতর থেকে কুড়িয়ে নেওয়া হয় ব্যবহার করা পুরনো প্লাস্টিক ব্যাগ, প্যাকেট, বোতল, এমনকি ক্ষয়ে যাওয়া প্লাস্টিক পণ্য। এসব প্লাস্টিক বিশাল ব্যাগে ভরে নিয়ে যাওয়া হয় রিসাইক্লিং কারখানায়। কারখানায় আসার পর শুরু হয় বিশাল কর্মযজ্ঞ। প্রথমেই এর মধ্যে থাকা তেল, ধুলোবালি, খাবারের দাগ, এমনকি মাটি সব ধুয়ে পরিষ্কার করা হয় বড় বড় ওয়াশিং মেশিনে। এসব মেশিন অত্যাধুনিক প্রযুক্তি সম্পন্ন হওয়ায় নিমিষেই অনেক প্লাস্টিক একেবারে পরিষ্কার করা যায়। কয়েকবার ধুয়ে তবেই রিসাইক্লিংয়ের জন্য প্রস্তুত করা হয়। ধোয়ার পরে নতুন রূপে দেখা দেয় এসব ময়লা আবর্জনা। কয়েক ঘন্টা আগেও যা আবর্জনা ছিল এখন তা প্রস্তুত হচ্ছে মূল্যবান কাঁচামাল হিসেবে। প্লাস্টিক তৈরির সবচেয়ে চমকপ্রদ ধাপ হলো প্লাস্টিক গলানো। বিশাল এক হিটিং চেম্বারে এই পরিষ্কার পলিথিনগুলো একসঙ্গে ফেলে উচ্চ তাপমাত্রায় গলানো হয়। প্রায় 200 ডিগ্রি সেলসিয়াসের মতো গরমে পলিথিনগুলো ধীরে ধীরে পরিণত হয় পিচপিচে তরলে, যা দেখতে অনেকটা ফুটন্ত গুড়ের মতো, কিন্তু রংটা হয় গাঢ় ধূসর বা কখনো আবার লালচে রঙের। এই ধাপ শেষ হলে গলানো প্লাস্টিক পাঠানো হয় এক ধরনের ছাঁকনির মতো যন্ত্রে। এই যন্ত্রটি গলিত প্লাস্টিক ঠেলে দেয় সরু ছিদ্র দিয়ে। তখন সেটা বের হয় লম্বা সুতো বা স্ট্যান্ড আকারে, ঠিক কানের দড়ির মতো। এগুলো ঠান্ডা করে কেটে ফেলা হয় ছোট ছোট টুকরোতে, যাকে বলে পেলেট। এই পেলেটই হলো সেই কাঁচামাল যা দিয়ে তৈরি হবে আপনার আমার বসার চেয়ার। চেয়ারের ডিজাইন কিন্তু আগে থেকে তৈরি করা থাকে। শক্ত ধাতব বা স্টিলের ছাঁচে সেই পেলেটগুলো গরম করে ঢালা হয়। এরপর ভয়াবহ প্রেসার, হাজার হাজার নিউটনের চাপে সেই গলানো প্লাস্টিক ঠেলে ঠুলে ছাঁচে পুরে দেওয়া হয়। তখনই তৈরি হয় সেই চেয়ারের আকৃতি। ঠান্ডা হলে ছাঁচ থেকে খুলে নেওয়া হয় চকচকে শক্তপোক্ত একটা প্লাস্টিক চেয়ার। কেউ সেটা বানায় একটানা ডিজাইনে, আবার কেউ পায়ের আলাদা ডিজাইন করে স্ক্রু দিয়ে লাগায়। চেয়ারের রং কেমন হবে সেটাও ঠিক করা হয় গলানোর আগেই। পেলেটে তখনই মেশানো হয় লাল, নীল, সবুজ বা হলুদ রঙের মিশ্রণ। ফলে আপনি দোকানে যেসব রঙিন চেয়ার দেখেন সেগুলোর পেছনে লুকিয়ে থাকে কারখানার সেই কৌশল। এই পুরো প্রক্রিয়াটা শুনতে যত সহজ লাগছে, বাস্তবে কিন্তু প্রতি মিনিটে তৈরি হয় ডজন খানেক চেয়ার। কারণ চাহিদা প্রচুর। বাসাবাড়ি, দোকান, হোটেল, এমনকি চায়ের স্টলেও এখন প্লাস্টিক চেয়ারের রাজত্ব। আর সবচেয়ে বড় কথা, এই পদ্ধতিতে একদিকে যেমন আবর্জনা কমে, অন্যদিকে তৈরি হচ্ছে কাজের জিনিস। পরিবেশও বাঁচছে, মানুষও পাচ্ছে সাশ্রয়ী ফার্নিচার। এই যে প্রতিদিন কোটি কোটি পলিথিন ঝুড়িতে পড়ে নষ্ট হয়ে যায়, সেগুলোই যখন কারখানায় গিয়ে হয়ে উঠছে নতুন জীবন, তখন এটা শুধু প্রযুক্তির কাহিনী নয়, এটা আসলে একটা নতুন আশার গল্প। কারণ একদিন আমরা যদি সবাই মিলে এই রিসাইক্লিংয়ের শক্তিকে কাজে লাগাতে পারি, তাহলে শুধু চেয়ার না, পুরো পৃথিবীকে বদলে দিতে পারি নতুন করে।